عن أنس بن مالك رضي الله تعالى عنه قال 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 رسول الله صلى الله عليه وسلم حفت الجنة بالمكاره وحفت النار بالشهوات। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতকে ঢেকে দেয়া হয়েছে কষ্ট, ক্লেশ ও যাতনাদায়ক বস্তু দ্বারা, আর জাহান্নামকে ঢেকে দেয়া হয়েছে কুপ্রবৃত্তি, কামনা বাসনা পূর্ণ বস্তু দ্বারা। হাদিসটি আসছে মুসলিম শরীফের আড়াইশো বাইশ নাম্বার হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লাম্মা খালাকাল্লাহুল জান্নাতা ওয়ান নার, যখন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত এবং জাহান্নাম তৈরি করলেন, আরসালা জিবরাইল, তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে পাঠালেন, জান্নাত এবং আমি তাতে তার অধিবাসীদের জন্য কি কি প্রস্তুত করে রেখেছি তা দেখে আসো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন এবং জান্নাত ও তাতে তিনি জান্নাতীদের জন্য যা যা নিয়ামত প্রস্তুত করেছেন সেসব দেখলেন, অতঃপর ফিরে গেলেন এবং বললেন, আপনার ইজ্জাতের শপথ, যে কেউ এই জান্নাতের ব্যাপারে শুনতে পাবে সে অবশ্যই তাতে প্রবেশ করবে। তারপর মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা জান্নাতের ব্যাপারে নির্দেশ দিলেন, তখন সেটাকে কষ্ট, ক্লেশ ও যাতনাদায়ক বস্তু দ্বারা ঢেকে দেয়া হলো। অতঃপর পুনরায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এবার আবার যাও এবং জান্নাত ও আমি তাতে তার অধিবাসীদের জন্য যা যা তৈরি করেছি তা দেখে আসো। তখন তিনি আবারও গেলেন এবং দেখলেন যে তা কষ্ট, ক্লেশ ও যাতনাদায়ক বস্তু দ্বারা ঢেকে দেয়া হয়েছে। এবার তিনি ফিরে গিয়ে বললেন, আপনার ইজ্জাতের শপথ, আমি আশঙ্কা করছি যে এতে কেউ প্রবেশ করতে পারবে না। অতঃপর মহান আল্লাহ তাবারক ওয়া তাআলা জিবরাইলকে বললেন, জাহান্নামের নিকটে যাও, জাহান্নাম এবং আমি তাতে তার অধিবাসীদের জন্য কি কি প্রস্তুত করে রেখেছি তা দেখে আসো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন এবং জাহান্নাম এবং তাতে জাহান্নামীদের জন্য যা যা শাস্তি প্রস্তুত করা হয়েছে সে সব দেখলেন। তিনি দেখতে পেলেন যে এর এক অংশ অপর অংশের উপরে উঠে যাচ্ছে। তারপর ফিরে গেলেন এবং বললেন, আপনার ইজ্জতের শপথ, যে কেউ এই জাহান্নামের ব্যাপারে শুনতে পাবে সে তাতে প্রবেশ করবে না।
তারপর মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা জাহান্নামের ব্যাপারে নির্দেশ দিলেন। তখন সেটাকে কুপ্রবৃত্তি ও কামনা বাসনা পূর্ণ বস্তু দ্বারা ঢেকে দেয়া হলো। তখন তিনি আবারও এসব কিছু দেখে ফিরে এলেন। তারপরে বললেন, জাহান্নামে প্রবেশ করা থেকে কারো মুক্তি পাওয়ার ব্যাপারে আমি আশঙ্কা করছি। হাদিসটা আসছে তিরমিজি শরীফের পঁচিশশো ষাট নাম্বার হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের নিয়ামতগুলো জন্য বেশি বেশি করে আল্লাহর ইবাদত বন্দগি করার তৌফিক দান করুন এবং জাহান্নাম থেকে বেশি বেশি আল্লাহর কাছে পানা চাওয়ার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন।